আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে খুব চমৎকার 6টি ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ জুয়েল ভাই। এগুলো আমরা ডেলিভারি দিব রংপুরে, আমরা ডেলিভারি দিব। উনি আমাদের দোকানে বেশ কয়েকটি সুন্দর ফার্নিচার উনি আমার থেকে নিয়েছেন, যেগুলো আমরা সচরাচর আপনাদেরকে এই অনলাইনের মাধ্যমে, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। তো তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছে খুবই সুন্দর ডিজাইনের, যেটা আমাদের খুব পছন্দের একটি সোফা সেট, যেটা হচ্ছে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট বলা হয়। সুন্দর মোগল ভিক্টোরিয়া সোফা সেটটি উনি আমার থেকে নিয়েছেন। তার পাশাপাশি মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, যেটা আমরা খুব গর্জিয়াসভাবে রাজকীয়ভাবে তৈরি করে থাকি, সেই ডাইনিং টেবিলটা উনি আমার থেকে নিয়েছেন। তার পাশাপাশি আমাদের নিউ মডেল ফার্নিচার যে খাটগুলো সবার পছন্দের, যেগুলো একদম সলিড 2.5 ইঞ্চির অর্ধা কাঠের উপর যে খাটগুলো আমরা তৈরি করে থাকি, সেই খাটগুলোর মধ্যে উনি খুব সুন্দর একটি খাট আমার থেকে নিয়েছেন। এবং ওয়ার্ডরোব নিয়েছেন দুই পাল্লার মধ্যে, একদম বড় সাইজের মধ্যে একটা ওয়ার্ডরোব নিয়েছেন। তার পাশাপাশি খুব সুন্দর একটা রাজকীয় ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়েছেন, যেটা আমরা অনেক সুন্দর কারুকাজের উপর করা এবং এটি পায়াগুলো খুব সুন্দর করে মুভ করে, এটা মুভ করে ভিতরে আমরা এটাকে মুভিং ওয়াল ক্যাবিনেট শোকেস বলা হয়। তার পাশাপাশি একটি পিলার ড্রেসিং টেবিল নিয়েছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটা নিয়ে আজ আপনাদের বিস্তারিত বলবো। এটাও কিন্তু আমরা ভিডিওতে কিন্তু এই সোফা সেটের সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, যেটা আমরা বরাবর মতো সম্পূর্ণটাই সেগুন কাঠ ব্যবহার করে থাকি। 2 2 1 সিট, 5 সিট আপনি ঘুরে ফিরে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন, অথবা 3 1 1ও নিতে পারবেন। আর সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিলের উপরে সুন্দর একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। এটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের মধ্যে সুন্দর রাজকীয় ডিজাইনের মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর ডিজাইনের খাট, যেটি 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজের মধ্যে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয় এবং বিছানা দিয়েছে আমরা লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের উপর করা। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আপনার 65,000 টাকা। 65,000 টাকা হলে সুন্দর ডিজাইনের খাটটি আপনার আমাদের থেকে ক্রয় করতে পারবেন। একদম সুন্দর কাঠের উপর আমরা খোদাই করে ডিজাইনগুলো তৈরি করে থাকি। হেডবক্সটা 1 ইঞ্চি কাঠের উপর, এটা একদম কিং সাইজের মধ্যে তৈরি করা। চাইলে কিন্তু এই খাটটিও চাইলে আপনার আমার থেকে নিতে পারবেন। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর ডিজাইনের, যেটা 2 পাল্লা 4 ডয়ের মধ্যে একদম বড় সাইজের ওয়ার্ড্রোব। 2 পাল্লা 4 ডয়ের ওয়ার্ড্রোবগুলো পাশে 6 ফিট হয়ে থাকে, উচ্চতা 4 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা, যেটা একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করে থাকি। ভিতরে থাকগুলো গামারি কাঠ, ডয়ের তলি এবং পিছনের অংশগুলো গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ড্রোবটি আমাদের দাম হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা হলে এই দারুণ ওয়ার্ড্রোবটিও চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো মুভিং ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচারের খুব দারুণ এবং রাজকীয়ভাবে আমরা সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা তৈরি করে থাকি।
এটির মধ্যে আমরা ভিতরে থাকগুলো গামারি কাঠ ব্যবহার করা হয়, পিছনে হচ্ছে গর্জন 6 মিলি প্লাইউড, আর বাকি সবগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা। সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা আপনার হ্যান্ড পলিশের মধ্যে গাছে গাছ কালার উপর করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশের মধ্যেও চাইলে নিতে পারবেন। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা এই দারুণ ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেসটি চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ ডিজাইনের একটি পিলার ড্রেসিং টেবিল, যেটা আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। সুন্দর, যারা একটু সাধ্যের ভিতরে মজবুতের মধ্যে ড্রেসিং টেবিল নিতে চান তারা সুন্দর ড্রেসিং টেবিলটি চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। পাশে 3 ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম, ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 28,000 টাকা। 28,000 টাকা হলে ড্রেসিং টেবিলটি চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করতে পারবেন। এবং সর্বশেষ দেখাবো খুবই সুন্দর একটি মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে। এটা আমরা 6 চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে, 3.5 ফিট বাই 6 ফিটের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে গাছের ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। এটির উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি 6 চেয়ারের মধ্যে যদি আপনার মাথায় ক্রয় করতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলটির দাম পড়বে 85,000 টাকা। 85,000 টাকা হলে সুন্দর রাজকীয় ডিজাইনের ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার 6টি ফার্নিচার, যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদেরও পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটি শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছায় দিয়ে আসতেছি এবং প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। এই তো দেখা গেল প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে আপনি পছন্দ করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।